গোলাপি, সিলিং সাদা। এই যে আজকে আমাদের কাজ সম্পূর্ণ শেষ। এই যে কোষ্টিকগুলো সবগুলো খুলে লাইছি। যে এখন শুধু এই বারিন্দা রয়েছে, বেলা 1টা বাজে, আজান দিতেছে। আমাদের তার 5 ঘন্টা সময় নিচ্ছে, 5 ঘন্টার ভিতরে বারিন্দাগুলো দিব। এই যে আমাদের রুমগুলো শেষ, দুইটা বেড দিছি। আর সিলিং হচ্ছে আপনার সাদা রং, সবগুলোতে একই ডিজাইন, একই কালার। কার কাছে কেমন লাগে জানাইবেন। টাইলসগুলো খুব পরিষ্কার রাখছি অনেকগুলা, এইগুলোতে ফুটিং মারবে। আজকে আমাদের কাজ ভিতরে কাজ সম্পূর্ণ শেষ, গ্রিল টিরিল সব মাইরা দিছি, শুধু বারিন্দাটা রয়েছে। এই বারিন্দা পিলারটি গোলাপি দিলে শেষ। এই যে চলুন আমাদের কাজ, এই যে আমাদের কাজ শেষ, আজান দিয়ে গেছে একটা আজান, বারিন্দাটা দিলে আমাদের কাজ শেষ। তারপরে বিরিয়ানি টিরিয়ানি হায়া বাজামুগা, রাত্রেবেলা গেছে বান বাইরে রেস্টুরেন্টে মেরে দিমু। আমার বাইরে বাইরের মাছের ভাড়া পাইছে কিছু, আর বাইরের বকশিস পাইছে, হ্যান থেকে মিলাইছিল দুইবার রাউন্ড হয়ে দেবো কেন। ভাই 70,000 টাকা পাইছে, এত কমিশন লাগছে 2,000। তো দুই ভাই হাইলে কোথাও 500 টাকা হামু।
70,000
70,000 বাড়ি বিদেশে, হ্যাঁ বিদেশে আনন্দ লাগছে। হ্যাঁ, এই যে দেখুন সবগুলোর মধ্যে দেখালাম আপনারা স্যার, এগুলা আজকে আমাদের কাজ শেষ সম্পূর্ণ। এই দেখুন অনেকগুলা বিল্ডিংয়ের হাইট হচ্ছে, লম্বা হচ্ছে আপনার 50 ফুট চতুর্দিক দিয়া। একটি রুম, এই যে রুমটা 14 বাই 14 ফুট, আপনার লাক্সারি রং সবগুলাতে, এই যে এগুলা সব লাক্সারি কালারের, সিলিং সাদা, সব লাক্সারি, সব ফ্রেশ কালার, ঠিক আছে। আর ভিতরে যা আছে তো সব আপনার গোলাপি, তো গোলাপি। আর বাইরে বাইরে দিতে আপনার ফ্রেশ কালার। এই যে বারিন্দাটা এটা গোলাপি, বাইরে থেকে ব্লু কালার, সিলিং সাদা। এই হচ্ছে কাজের টোটাল ফর্মুলা। এইগুলো আপনার 2 টন ফুটিং করছি, ছাদে 2 টন, জমিনে 2 টন, এটা তারপর এটা আমি যে রং করলাম। আপনার মজুরি আছে আপনার 70,000 টাকা, ভিতরে বাইরে মিলে আপনার দোতলা, শুধু নিচতলা নাই, নিচতলা আগে করা ছিল, দোতলা বাইর সাইড আর ভিতরে দোতলা। আমরা মজুরি 70,000 টাকা আইছে, ঠিক আছে। আর এই যে আজকে আমাদের কাজ সম্পূর্ণ শেষ, ভিতরে শেষ, বাইরে শেষ। এই যে এগুলো লইছে আমাদের হাতে 4 ঘন্টা সময় আছে, 4 ঘন্টার ভিতরে পিলাটি জ্বালাইলে আমরা শেষ। তার কাছে কেমন লাগে কমেন্টে জানায়েন। আর আমাদের নিত্য নিত্য ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কারো কাছে যদি কাজ কাম থাকে তাহলে আমার এখানে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। বললে শেষ করলাম, আল্লাহ হাফেজ।